দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধানী টিভি। এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলার উদ্যোগে এক বিশাল প্রতিবাদী মিছিল। এই বিশাল মিছিলটি কালীগঞ্জ উপজেলার জামাতের আমির জনাব মাহমুদুল হাসান এবং কালীগঞ্জ উপজেলার জামাতের সেক্রেটারি জনাব তাইজুল ইসলামের নেতৃত্বে কালীগঞ্জ দোলানবাজারে মিছিলটি বের হয়। দেশব্যাপী ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ নানাভাবে তৎপরতার জন্য তারা চেষ্টা করতেছে এবং বিভিন্ন জায়গাতে তারা তাদের আত্মপ্রকাশ করার জন্য বা মাথাচাড়া দেওয়ার জন্য কিন্তু তারা এক প্রকার চেষ্টা করছে। তারই প্রতিবাদে কিন্তু আজকে কালীগঞ্জ উপজেলার জামাতের উদ্যোগে মূলত এই প্রতিবাদী মিছিল। আজকে আরেকটি ঘটনা আমরা কালীগঞ্জ উপজেলায় প্রত্যক্ষ করেছি যে জামালপুর কলেজের ওয়ালে বিভিন্ন দেয়ালিকায় লিখনি ছিল। লিখনের উপরে কিন্তু নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তারা কিন্তু বিভিন্ন দেয়ালিকার উপরে লিখনির উপরে তারা লিখেছে যে ছাত্রলীগ জয় বাংলা, শেখ হাসিনা আবার বীরে বেশে ফিরবে। এই যে সমগ্র বাংলাদেশে যে একটা তৎপর, তারই প্রতিবাদে কিন্তু আজকের এই প্রতিবাদী মিছিল বের করেন কালীগঞ্জ উপজেলা জামাতের নেতৃবৃন্দ।